গত উনত্রিশে এপ্রিল আমরা এই খবর করেছিলাম, কোতুলপুর গ্রামীণ হাসপাতালে হাসপাতাল কর্তৃপক্ষের গাফিলতিতে দীর্ঘ এক মাস ধরে নষ্ট হয়ে পড়ে থাকা এক্স রে মেশিনে ভোগান্তির এলাকার মানুষের। কোতুলপুর ব্লক এলাকার কয়েক হাজার মানুষ প্রতিদিন পরিষেবা নেয় এই কোতুলপুর গ্রামীণ হাসপাতালে। এই হাসপাতালে একটিমাত্র এক্স রে মেশিন ছিল, সেটা দীর্ঘ এক মাস ধরে নষ্ট হয়ে থাকায় চরম ভোগান্তির শিকার হতে হতো এলাকার মানুষকে। বারংবার তারা হাসপাতাল কর্তৃপক্ষের কাছে জানিয়েও কোনো সুরাহা পায়নি। অবশেষে সেই খবর সম্প্রচার করা হয় এলাকায় এবং এলাকার মানুষের সমস্যার কথা দেখানো হয়। এরপরই নড়ে চড়ে বসে হাসপাতাল কর্তৃপক্ষ এবং বিষ্ণুপুর স্বাস্থ্য জেলা। তড়িঘড়ি কোতুলপুর গ্রামীণ হাসপাতাল এবং বিষ্ণুপুর স্বাস্থ্য জেলা তৎপরতায় নষ্ট হয়ে থাকা এক্স রে মেশিন সারাই করে দেওয়া হয়। গতকাল থেকে এক্স রে পরিষেবা পাচ্ছে এলাকার সাধারণ মানুষ, আর এতেই খুশি রোগী এবং রোগীর আত্মীয়রা, কোতুলপুর ব্লক এলাকার মানুষজন। তবে হাসপাতাল কর্তৃপক্ষ জানান, সাধারণ মানুষের অসুবিধার কথা চিন্তা করে বর্তমানে পুরনো মেশিনটাই ঠিক করে পরিষেবা চালু করা হয়েছে। তবে কিছুদিনের মধ্যে নতুন ডিজিটাল এক্স রে মেশিন বসানো হবে কোতুলপুর গ্রামীণ হাসপাতালে।
খুব এক্স রে মেশিন লাগিয়ে দিয়েছে, এটা খুব খুশির খবর। বহু মানুষ মানে এই উম, পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছিল, এটা খুব ভালো খবর এবং তার সঙ্গে ধন্যবাদ জানাই আপনাদের চ্যানেলকে, অসংখ্য ধন্যবাদ জানাই এবং তার সঙ্গে ধন্যবাদ জানাই আমাদের আহ, কোতুলপুর গ্রামীণ হাসপাতালে বিএমএইচ সাহেবকে। কোতুলপুর হাসপাতালে বিএমএইচ সাহেব আহ, ছিলেন এবং আপনারা এটা খবর করেছিলেন বলে এত তাড়াতাড়ি ঠিক হলো, মানুষ এরপরে স্বাভাবিক পরিষেবা পাবে এটা আশা করি।
এখন এক্সরে করাচ্ছে মানুষ?
হ্যাঁ, এখন এক্স রে চলছে, খুব ভালো খবর, মানুষ উপকৃত হচ্ছে। বহু মানুষ বাইরে থেকে করাতে গেলে অনেক টাকা পড়ছিল, সেগুলো থেকে মানুষ উপকৃত হচ্ছে, সরকারি সুবিধা পাচ্ছে।
এক্সরে মেশিন দ্রুততার সাথে খবর করার পরে বাগিয়ে দেওয়া হলো, কি বলবেন?
উম, এটা খুবই মানে সুখবর এবং ভালো খবর এবং চ্যানেলকে, আপনাদের চ্যানেলকে অসংখ্য ধন্যবাদ জানাই। তার সঙ্গে ধন্যবাদ জানাই আমাদের কোকড়া কোতুলপুর গ্রামীণ হাসপাতালে যিনি বিএমএ স্যার আছেন ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই এত তাড়াতাড়ি এত দ্রুত বাগানোর জন্য।
সবাই এসে এক্সরে করাচ্ছে এখন?
হ্যাঁ, সবাই এক্স রে এক্স রে করাচ্ছে, এটা আমরা খুশি। আমরা এটাই চেয়েছিলাম যে খুব তাড়াতাড়ি এটা মানে যাতে রিপেয়ার করা হয় এবং মানুষ যাতে পরিষেবাটা পায়।
আপনার নাম?
আমরা হ্যাঁ হ্যাঁ, খবর করার পরেই তাড়াতাড়ি বাগানো হয়েছে।
খবর করার পরে কি বাগানো হয়েছে? খবর করার পরে বাগানো হলো? আপনার নাম?
সুমন্ত হাজরা।
আপনি স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ, স্থানীয়।
এক্স রে করালাম, তো আগে তো এরকম এক্স রে হতো না, তো এই প্রথমবার আপনাদের চ্যানেলের মাধ্যমে এটা প্রচার হওয়ার পর আমরা কিন্তু এই পরিষেবা পাচ্ছি, খুব উপকৃত হলাম। তো আজকে এই এক্স রে ফটোটা করানোর পর খুবই মানে নিজেদেরকে গর্বিত এবং আনন্দিত মনে হচ্ছে, কারণ আমাদের এই পরিষেবাটা আগে চালু ছিল না। তো এই পরিষেবাটার জন্য আমাদের অনেক দূর দূরান্তে যেতে হতো, তাতে করে অনেক হয়রানির শিকার হতাম। তো আপনাদের চ্যানেলের মাধ্যমে প্রচারের পর আমরা কিন্তু এই পরিষেবাটা পেয়েছি, খুব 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 গর্বিত। আপনাদের চ্যানেলকে অশেষ অশেষ আন্তরিক ধন্যবাদ জানাই আপনাদের চ্যানেলকে, খুব ভালো লাগলো। তো আরো সব মানুষজন এখানে এসছে এক্স রে করানোর জন্য, তারাও আশা করি খুশি হবে।
আগে তো এক্সরে আসতেন, করানো হতো
না না না, আগে তো হতো না, এই পরিষেবাই ছিল না। আপনাদের মাধ্যমে প্রচারের পরেই এই পরিষেবা আমরা কিন্তু পেয়েছি বা পাচ্ছি এখনো।
আপনি কাউকে নিয়ে এসেছিলেন এক্সরে?
হ্যাঁ, আমরা একটা রিলেটিভ আত্মীয়কে নিয়ে এসেছিলাম, তো করালাম, এরপরে আমরা বাড়ি যাবো।
এক্সরে হলো?
হ্যাঁ, এক্স রে হয়েছে।
এর আগে হতো না?
না, এর আগে হতো না, তো এর আগে খুব হয়রানির শিকার হয়েছে। দেখুন না, এখানে এত কিছু হওয়ার পর কোনো কিছু ছিল না। তো আপনাদের বারবার ধরে আপনাদের চ্যানেলকে শুধু ধন্যবাদ মানে কিভাবে জানাবো বোঝাতে পারছি না, খুব ভালো লাগছে।
এখন এখন এক্সরে।
করালেন?
হ্যাঁ, এখন এই এক্সরে করালাম, এবার বাড়ি যাবো।
আপনার নাম?
আমার নাম জগদীশ চন্দ্রা, এই রায়মণি বাড়ি।
বলবো বলতে এক্সরে মেশিনটা অনেকদিন ধরে খারাপ হয়ে পড়েছিল, তো আপনারা খবর করেছিলেন, তো খবরের জেরেই আবার এক্সরে মেশিনটা নতুন করে চালু হয়েছে। তো সবটাই আপনাদেরই কৃতিত্ব, এইটুকুই। সাধারণ মানুষ আসছে, পরিষেবা পাচ্ছে, এটাই ভালো লাগছে। আর
দীর্ঘদিন তো খারাপ হয়ে পড়েছে।
হ্যাঁ, দীর্ঘদিন খারাপ ছিল, আপনারাই তো খবর করেছিলেন, তার জেরেই হয়তো আবার নতুন করে ঠিক হয়েছে এক্সরে মেশিনটা, এবং সাধারণ মানুষ সবাই পরিষ্কার পরিষেবা পাচ্ছে।
এখন সব পরিষেবা পাচ্ছে। এই যে এক্সরে মেশিনটা আমাদের খবরের জেরে ঠিক হলো, কি বলবেন?
আপনাদেরকে ধন্যবাদ, এবং আমাদের বিএমএইচ স্যার আছেন যিনি, তাকেও ধন্যবাদ। সাধারণ মানুষ পরিষেবা পাচ্ছে, এটুকুই।
এতদিন তো অকেজ হয়ে পড়েছিল,
তো আপনার আপনাদের জেরেই, আপনাদের খবরের জেরেই সম্পূর্ণটা হয়েছে।
এখন আজকে এক্সরে করাচ্ছে মানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সমস্ত মানুষ আসছে, এক্সরে করাচ্ছে।
আপনার নাম?
আমার নাম চিরঞ্জিত মল্লিক, স্থানীয় বাসিন্দা।
স্থানীয় বাসিন্দা।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।